সকলকে স্বাগতম বিডি প্রাইম টিভিতে। আমাদের আজকের আলোচনার বিষয় আল-খারিজমির জীবনী নিয়ে, যিনি অ্যালগরিদমের জন্ম দিয়েছিলেন। আপনি কি কখনো ভেবেছেন আমাদের চারপাশে কম্পিউটার, স্মার্টফোন, এমনকি আমাদের ব্যবহার করা অ্যাপগুলো কেমন করে কাজ করে? আসলে এর পিছনে যে ধারণাগুলো কাজ করছে সেগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল অ্যালগরিদম। হ্যাঁ, ঠিক শুনেছেন, সেই অ্যালগরিদম যেটা আপনার ফোনে গুগল সার্চ চালায়, আপনার ফেসবুক নিউজ ফিড সাজায়, বা এমনকি আপনার গেমের স্কোর গণনা করে, সব কিছুর জন্ম দিয়েছেন এক মানুষ। আর তিনি কোনো আধুনিক বিজ্ঞানী নন, তিনি একজন মুসলিম গণিতবিদ, বিজ্ঞানী এবং খগোলবিদ, আল-খারিজমি। হ্যাঁ, এই নামটি অনেকেই হয়তো শুনেছেন, কিন্তু তার অবদান কতটা বিশাল সেটা জানার চেষ্টা করা হয়েছে কমই। আজ আমরা জানব সেই গল্প যিনি অ্যালগরিদমের জন্ম দিলেন। আল-খারিজমি জন্মেছিলেন 780 খ্রিস্টাব্দের কাছাকাছি পারস্য অঞ্চলের একটি শহরে, যা এখন উজবেকিস্তানের কাছাকাছি ছিল। তার পুরো নাম ছিল আবু আবদুল্লাহ মুহাম্মদ ইবন মুসা আল-খারিজমি। ছোটবেলা থেকেই তার বিজ্ঞান, গণিত এবং আকাশ বিজ্ঞানে অসাধারণ আগ্রহ ছিল। সে সময় ইসলামিক বিশ্বের স্বর্ণযুগ চলছে এবং তখন বাহরাইন, বাগদাদ, খোরাসিয়ান সাম্রাজ্যের মতো জায়গাগুলো শিক্ষা এবং গবেষণার জন্য একেবারে হাব হিসেবে কাজ করছিল। আল-খারিজমি বাগদাদের বিখ্যাত বাইতুল হিকমা বা জ্ঞান বিতানে কাজ করতেন। এই জায়গাটি ছিল সে সময়ের সবচেয়ে বড় গবেষণা কেন্দ্র, যেখানে পৃথিবীর বিভিন্ন অংশ থেকে বই এবং জ্ঞান আনা হতো, তা হিন্দু, পারসি বা গ্রিক সবই। আল-খারিজমি তখন গণিতের নতুন নতুন ধারণা নিয়ে কাজ করছিলেন। তাহলে আসুন দেখি তিনি কী ধরনের কাজ করেছিলেন। তার সবচেয়ে বিখ্যাত কাজ হল আল-জাবর ওয়াল মুকাবালা। হ্যাঁ, এই বইটির নাম থেকেই আমরা অ্যালজেব্রা শব্দটি পাই। এই বইয়ে তিনি প্রথমবারের মতো পদ্ধতিগতভাবে সমীকরণ সমাধানের নিয়ম তৈরি করেছিলেন। ধরি আমাদের কাছে কোনো অজানা সংখ্যা আছে এবং আমাদের সেটি খুঁজে বের করতে হবে। সেই নিয়মে কী ধাপগুলো অনুসরণ করতে হবে সেটা তিনি পুরো বিস্তারিতভাবেই লিখেছিলেন।
আগে কখনো কেউ এত স্পষ্টভাবে গণিতের নিয়ম লেখেননি। কিন্তু শুধু অ্যালজেব্রা নয়, আল-খারিজমির অন্য একটি অবদান হল হিন্দু আরবিক সংখ্যা পদ্ধতি এবং হিসাবের পদ্ধতি। হ্যাঁ, আমাদের যে 0 থেকে 9 পর্যন্ত সংখ্যা ব্যবহার করি, সেটার পেছনে ধারণা এবং গণনার সহজ পদ্ধতি ছড়িয়েছিল তিনি। ইংরেজি বা ইউরোপীয় ভাষায় তার নাম অ্যালগরিদম এসেছে আল-খারিজমির নাম থেকে। কল্পনা করুন, আপনার কম্পিউটার কত দ্রুত কাজ করছে, সবকিছু একটি অ্যালগরিদমের উপর ভিত্তি করে, এবং সেই অ্যালগরিদমের ধারণা প্রথম জন্ম নিল আল-খারিজমির কাছ থেকে। আরও মজার বিষয় হল, তিনি শুধু গণিতেই সীমাবদ্ধ ছিলেন না। আল-খারিজমি ছিলেন একজন খগোলবিদ। তিনি আকাশের নক্ষত্র এবং গ্রহগুলো পর্যবেক্ষণ করতেন, তাদের স্থান নির্ণয় করতেন এবং তা ব্যবহার করে জ্যোতির্বিজ্ঞানের হিসাব তৈরি করতেন। এছাড়াও তিনি ভূগোল এবং মানচিত্রকরণের কাজেও অবদান রেখেছিলেন। বাগদাদের মানচিত্র এবং ভৌগোলিক তথ্য সংগ্রহের ক্ষেত্রে তার কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। আল-খারিজমির কাজ শুধু মুসলিম বিশ্বের মধ্যে সীমাবদ্ধ ছিল না। তার লেখা গ্রন্থগুলো ল্যাটিনে অনূদিত হয়ে ইউরোপের শিক্ষাবিদদের কাছে পৌঁছায়। সে সময় ইউরোপে গণিত অনেকটাই প্রায় হারিয়ে গিয়েছিল, কিন্তু আল-খারিজমির বই নতুন দিশা দেখায়। ফলে ইউরোপে হিন্দু আরবিক সংখ্যা এবং সমীকরণের ধারণা ছড়িয়ে পড়ে। সহজভাবে বলতে গেলে, আধুনিক গণিত, কম্পিউটার বিজ্ঞান, এমনকি আমাদের দৈনন্দিন প্রযুক্তির ভিত্তি অনেকটাই তার কাজের উপর দাঁড়িয়ে। আপনি হয়তো ভাবছেন, তিনি কিভাবে এত সবকিছু একসাথে করতে পারতেন। একটা কারণ হল তার দারুণ বিশ্লেষণ ক্ষমতা। তিনি প্রতিটি সমস্যা দেখে সেটা ছোট ছোট ধাপে ভেঙে দেখতেন। ধাপগুলো এতই সুগঠিত ছিল যে অন্য কেউ সহজেই তা অনুসরণ করতে পারত। আর এটাই হচ্ছে অ্যালগরিদমের মূল ভাব, কোনো জটিল কাজকে এমনভাবে ধাপে ধাপে ভাঙা যাতে তা সহজে সমাধান করা যায়। আল-খারিজমি আমাদের শিক্ষা দেন যে জ্ঞান কখনো সময়সীমা বা দেশ দেখে না। তিনি থাকতেন প্রায় 1200 বছর আগে, কিন্তু তার চিন্তাভাবনা আজকের কম্পিউটার, আমাদের ফোন, আমাদের দৈনন্দিন গণনা সব কিছুর মূলে আছে। এটি একেবারে চমৎপ্রদ এবং অনুপ্রেরণামূলক। আমরা যখন কোনো সমস্যার সমাধান করি, যখন কোনো কোড লিখি, তখন আমরা অজান্তে আল খারিজমির সেই পথ অনুসরণ করছি। আজকের দিনে অনেকেই কম্পিউটার বা প্রযুক্তি নিয়ে শুধু সাম্প্রতিক উদ্ভাবনগুলোকে মনে করে, কিন্তু তাদের জানা উচিত সবকিছু শুরু হয়েছিল একজন মানুষ থেকে, যার ধৈর্য, অধ্যবসায় এবং জ্ঞান আজকের প্রযুক্তি বিশ্বের ভিত্তি স্থাপন করেছে। আল-খারিজমি শুধু গণিতবিদ ছিলেন না, তিনি একজন দার্শনিক, একজন শিক্ষক এবং একটা নতুন যুগের প্রবক্তা।
শেষে বলবো, আল-খারিজমির জীবন আমাদের শেখায় যে প্রকৃত জ্ঞান কখনো বিলাসিতা নয়। জ্ঞান হলে সেটা বিশ্বকে পরিবর্তন করতে পারে। সে আমাদের শেখায় কিভাবে ধারাবাহিকভাবে চিন্তা করতে হয়, কিভাবে সমস্যার সমাধান খুঁজে বের করতে হয় এবং সেই সমাধান অন্যদের জন্য সহজভাবে উপস্থাপন করা যায়। তাই যখনই আপনি কোনো কোড লিখবেন, কোনো সমীকরণ সমাধান করবেন, মনে রাখবেন এই পথটি শুরু হয়েছিল এক অসাধারণ মানুষ থেকে, যার নাম আল-খারিজমি। তিনি আমাদের শুধু গণিত শিখাননি, তিনি আমাদের দেখিয়েছেন জ্ঞান কিভাবে যুগে যুগে ছড়িয়ে যায়, কিভাবে একজন মানুষ পুরো পৃথিবীর চিন্তাভাবনাকে প্রভাবিত করতে পারে। এবং হয়তো ঠিক এই কারণেই তার নাম আজও জীবন্ত, তার কাজ আজও আমাদের চারপাশে প্রযুক্তিকে চালিত করছে। আল-খারিজমির গল্প আমাদের জন্য একটি স্মরণীয় বার্তা। জ্ঞান যদি নিখুঁতভাবে চর্চা করা যায়, তাহলে সেটা সময়ের সীমা ছাড়িয়ে যায় এবং পুরো মানব জাতির জন্য আলো জ্বালায়। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন। ধন্যবাদ।